আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জারণ বিজারণ সম্পর্কে আমি তোমাদেরকে ধারণা দিয়েছিলাম। আজকে আমি বোর্ডে কিছু প্রশ্ন লিখেছি, বোর্ডে কয়েকটি বিক্রিয়া আমি লিখেছি, কোনটি কোন ধরনের বিক্রিয়া এর সমাধানটা আমি আজকে করে দিব। যে কোনো বিক্রিয়া দেখলে তোমরা আশা করি যে বুঝতে পারবা। প্রশ্নের মধ্যে যে কোনো বিক্রিয়া থাকুক না কেন সেটা তোমরা অবশ্যই আজকের এই পাঠ দেখার পর কোনটি কোন ধরনের বিক্রিয়া আশা করি তোমরা শনাক্ত করতে পারবা, কারণ বোর্ডে এই ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি আসে এই অধ্যায় থেকে প্রশ্ন হলে। তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি কয়েকটি বিক্রিয়া দিয়েছি, লক্ষ্য করো। প্রথম বিক্রিয়া দিয়েছি আমি ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করেছে বা তৈরি করেছে। দ্বিতীয় বিক্রিয়ায় আমি দিয়েছি যে সোডিয়াম ও ক্লোরিন বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড তৈরি করেছে। তৃতীয় বিক্রিয়ায় আমি দিয়েছি হাইড্রোজেন আয়োডাইড ভেঙে হাইড্রোজেন আয়োডিন হয়েছে। আর চতুর্থ বিক্রিয়া আমি দিয়েছি জিঙ্ক কপার সালফেটের সঙ্গে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট কপার ধাতু তৈরি করে। এখানে একটা এরো চিহ্ন, ডাউন এরো দিয়েছি আমি, নিচের দিকে তীর চিহ্ন দিয়েছি। এখন খেয়াল করো তোমরা, প্রশ্ন হবে এখানে যে কোনটি কোন ধরনের বিক্রিয়াকে নির্দেশ করে, অর্থাৎ এই বিক্রিয়াগুলো কি বিক্রিয়াকে নির্দেশ করে এটা প্রশ্ন হবে। যে কোনো একটা দিয়ে দিতে পারে, অথবা যে কোনো দুইটা বিক্রিয়া তুলে দিতে পারে, যে কোনো তিনটা বিক্রিয়া তুলে দিতে পারে, অথবা চারটা বিক্রিয়া তুলে দিতে পারে। এই ক্ষেত্রে তাহলে খেয়াল করো, আমাদেরকে জানতে হবে কোনটি কি ধরনের বিক্রিয়া। আমি প্রথম বিক্রিয়ার দিকে আসি, তোমরা লক্ষ্য করো। ক্যালসিয়াম অক্সাইড যোগ carbon dioxide calcium carbonate. Calcium oxide একটি যৌগ, কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ, দুইটা একত্রিত হয়ে দেখো যোগ হয়ে একটা মাত্র যৌগ তৈরি করেছে। একটা জিনিস খেয়াল করবা, যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌল, মূলক বা যৌগের সমন্বয়ে একটি মাত্র যৌগ তৈরি করে, অর্থাৎ যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো যুক্ত হয়ে একটি যৌগ গঠন করে তখন এটাকে সংযোজন বিক্রিয়া বলে। বিক্রিয়ক পদার্থগুলো একত্রিত হয়ে একটি মাত্র যৌগ গঠন করে তখন তাকে সংযোজন বিক্রিয়া বলে। এই ক্ষেত্রে খেয়াল করো, ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড দুটি বিক্রিয়ক, এই বিক্রিয়ক পদার্থগুলো একত্রিত হয়ে একটা যৌগ ক্যালসিয়াম কার্বনেট তৈরি করেছে, সুতরাং এটি একটি সংযোজন বিক্রিয়া। তুমি যদি দ্বিতীয় বিক্রিয়ার দিকে লক্ষ্য করো যে সোডিয়াম এবং ক্লোরিন একত্রিত হয়ে একটা যৌগ তৈরি করেছে, অতএব এটিও একটি সংযোজন বিক্রিয়া।
খেয়াল করিও, অর্থাৎ আমি কথা কি বলতেছি, বিক্রিয়ক পদার্থ যখন একত্রিত হয়ে একটি মাত্র যৌগ তৈরি করে তখন তাকে সংযোজন বিক্রিয়া বলে। এই ক্ষেত্রেও তাই হয়েছে, ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে একটি যৌগ ক্যালসিয়াম কার্বনেট তৈরি করেছে, অতএব এটি একটি সংযোজন বিক্রিয়া। এখানেও বিক্রিয়ক পদার্থ, তোমরা জানো তীর চিহ্নের বাম পাশে যারা থাকে তারা বিক্রিয়ক, যা উৎপন্ন হয় তা হলো উৎপাদক। এই ক্ষেত্রে তোমরা খেয়াল করো সোডিয়াম এবং ক্লোরিন, এরা সোডিয়াম এবং ক্লোরিন দুইজনই দুইটি উপাদানই বিক্রিয়ক। এই দুইটি উপাদান বিক্রিয়া করে তারা সোডিয়াম ক্লোরাইড একটি যৌগ তৈরি করেছে, এটাও সংযোজন বিক্রিয়া। কিন্তু যদি দুটি মৌলিক পদার্থ যুক্ত হয়, যদি দুটি মৌলিক পদার্থ একত্রিত হয়ে যে সংযোজন বিক্রিয়াটি গঠিত হবে সেটা শুধু সংযোজন না, এটা সংশ্লেষণ। তাহলে সংশ্লেষণ বিক্রিয়া কি? যখন দুটি মৌলিক পদার্থ যুক্ত হয়ে একটি যৌগ গঠন করবে এটা সংশ্লেষণ। আবার যে কোনো দুটি উপাদান যুক্ত হয়ে যখন, অর্থাৎ দুটি বিক্রিয়ক যুক্ত হয়ে বা দুই বা ততোধিক বিক্রিয়ক যুক্ত হয়ে যখন একটি মাত্র যৌগ তৈরি করে তখন এটা হলো সংযোজন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটা শুধুমাত্র সংযোজন, ক্যালসিয়াম অক্সাইড একটি যৌগ, কার্বন ডাইঅক্সাইড যৌগ একত্রিত হয়ে একটি যৌগ তৈরি করেছে, সুতরাং এটি শুধুমাত্র সংযোজন। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল করো সোডিয়াম এবং ক্লোরিন দুটি মৌলিক পদার্থ যুক্ত হয়ে একটি যৌগ তৈরি করেছে, একত্রিত হয়ে একটি যৌগ তৈরি করেছে, সুতরাং এটি সংযোজন বিক্রিয়া। যেহেতু দুটি মৌলিক পদার্থ সুতরাং এটি আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারি। তাহলে বিক্রিয়ক পদার্থ দুই বা ততোধিক বিক্রিয়ক পদার্থ একত্রিত হয়ে যখন একটি যৌগ তৈরি করে তখন সেটা সংযোজন। কিন্তু বিক্রিয়ক পদার্থ দুটি যদি মৌলিক পদার্থ হয়ে থাকে তখন যে বিক্রিয়াটি হবে সেটা হলো সংশ্লেষণ বিক্রিয়া। আবার লক্ষ্য করো তৃতীয় বিক্রিয়াটি একটি হাইড্রোজেন আয়োডাইড একটি যৌগ, কিন্তু হাইড্রোজেন ও আয়োডিন দুটি মৌলে পৃথক হয়ে গেছে। যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলে পৃথক হয়ে যায়, উপাদান মৌল বা মূলকে পৃথক হয়ে যায়, তখন তাকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। সুতরাং তোমরা খেয়াল করে দেখো এই বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া, এই বিক্রিয়া একটি বিয়োজন বিক্রিয়া। আবার উপরের বিক্রিয়াটা খেয়াল করো, এই বিক্রিয়াতে আমি তোমাদের জারণ বিজারণ বিক্রিয়াও দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তাহলে এই বিক্রিয়া একটি সংযোজন বিক্রিয়া, দ্বিতীয় বিক্রিয়াটি, এই বিক্রিয়াটি একটি সংশ্লেষণ বিক্রিয়া, এই বিক্রিয়া একটি জারণ বিজারণ বিক্রিয়া। কারণ আমি জারণ বিজারণ বিক্রিয়া আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এই বিক্রিয়ার উপর ভিত্তি করে তোমরা দেখে নিবা যদি কেউ না দেখে থাকো। আচ্ছা, আবার খেয়াল করো, তাহলে তৃতীয় বিক্রিয়াটি কি, একটা যৌগ আছে দুইটি ভাগে ভাগ হয়ে গেছে, সুতরাং এটি একটি বিয়োজন বিক্রিয়া। এখন খেয়াল করো চতুর্থ বিক্রিয়ার ক্ষেত্রে তাহলে আমি কি পাইতেছি, এই বিক্রিয়ায় জিঙ্ক এই কপারকে প্রতিস্থাপিত করে জিঙ্ক সালফেট তৈরি করেছে। অধিক সক্রিয় মৌল কম সক্রিয় মৌলকে প্রতিস্থাপিত করতে পারে। যে বিক্রিয়ায় কোনো মৌল বা মূলক কোনো যৌগ হইতে একটি মৌল বা মূলককে অপসারণ করে তার জায়গা দখল করে যে নতুন যৌগ গঠন করে, এই বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। এই বিক্রিয়ায় জিঙ্ক কপার সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করে জিঙ্ক সালফেট গঠন করে, সুতরাং এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া।
আবার এই বিক্রিয়ায় তুমি খেয়াল করে দেখো, ডান দিকে কপারের এখানে এরো চিহ্ন, নিচের দিকে তীর চিহ্ন দিয়েছি। আমি বুঝিয়েছি যে কপার ধাতু বিক্রিয়া শেষে পাত্রের তলদেশে জমা হয়েছে। যে বিক্রিয়ায় কোনো পদার্থ বিক্রিয়া শেষে পাত্রের তলদেশে জমা হয় তখন তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। তার মানে এখানে কপার ধাতুর অধঃক্ষেপ তৈরি হয়েছে, তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। তোমরা যখন এই এরো চিহ্নটা দেখবা নিচের দিকে ডাউন এরো দেওয়া আছে, তখনই তুমি বুঝবা, নিচের দিকে তীর চিহ্ন দেওয়া থাকলেই বুঝবা যে এখানে পাত্রের তলদেশে জমা আছে। যদি কোনো পদার্থ পাত্রে বিক্রিয়া শেষে পাত্রের তলদেশে জমা থাকে তখন এই বিক্রিয়াটাকে বলা হবে অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটি কি ধরনের? এই বিক্রিয়াটি হলো একটি প্রতিস্থাপন বিক্রিয়া, এই বিক্রিয়াটি হলো একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া যখন প্রশ্ন করবে যে বিক্রিয়াটি কি ধরনের ব্যাখ্যা করো, তাহলে তুমি লিখবা এই বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞা দিবা, যে বিক্রিয়ায় কোনো মৌল বা মূলক কোনো যৌগ হইতে একটি মৌল বা মূলককে অপসারণ করে তার জায়গা দখল করে নতুন যৌগ গঠন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। এই বিক্রিয়ায় জিঙ্ক কপার সালফেট দ্রবণ থেকে কপারকে আলাদা করে কপারকে সরিয়ে তার জায়গা দখল করে নতুন যৌগ তৈরি করেছে, সুতরাং এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। আবার এটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা জানি যে বিক্রিয়া শেষে পাত্রের তলদেশে কোনো পদার্থ জমা হয় তখন তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। যেমন এই বিক্রিয়ায় জিঙ্ক কপার সালফেট দ্রবণ থেকে কপারকে যখন প্রতিস্থাপিত করে জিঙ্ক সালফেট তৈরি করে তখন কপার ধাতুর অধঃক্ষেপ তৈরি হয়, সুতরাং এই বিক্রিয়াটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। আর এই বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? এই বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। আমি আগের ভিডিওতে তোমাদের এই বিক্রিয়ার জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা আমি তোমাদেরকে দিয়েছি। তাহলে যদি প্রশ্ন করে বিক্রিয়াগুলো কি ধরনের, তাহলে তুমি কিভাবে বলবা যে এক নং বিক্রিয়াটি একটি সংযোজন বিক্রিয়া, কারণ আমরা জানি যে বিক্রিয়ায় কোনো বিক্রিয়ক পদার্থগুলো একত্রিত হয়ে, যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো একত্রিত হয়ে একটি মাত্র যৌগ তৈরি করে তখন তাকে সংযোজন বিক্রিয়া বলে, সুতরাং এটি একটি সংযোজন বিক্রিয়া। দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে এটি কি ধরনের বিক্রিয়া? এটি একটি সংযোজন বিক্রিয়া, যে বিক্রিয়ায় কোনো বিক্রিয়ক পদার্থগুলো একত্রিত হয়ে একটি মাত্র যৌগ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে, সুতরাং এটি একটি সংযোজন বিক্রিয়া। আর যে বিক্রিয়ায় মৌলিক পদার্থ একত্রিত হয়ে একটি যৌগ তৈরি করে তখন তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে, সুতরাং এটি একটি সংশ্লেষণ বিক্রিয়া। আবার এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া, এই ব্যাখ্যা আমি তোমাদেরকে দিয়েছিলাম। এখন খেয়াল করো তৃতীয় বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলে বা মূলকে পৃথক হয়ে যায় তখন তাকে বলা হয় বিয়োজন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটির ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো বিক্রিয়াটি এই হাইড্রোজেন আয়োডাইড যৌগটি ভেঙে হাইড্রোজেন আয়োডিন তৈরি করে, সুতরাং এটি একটি বিয়োজন বিক্রিয়া। চতুর্থ বিক্রিয়ায় খেয়াল করো, চতুর্থ বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? এই বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া, এই বিক্রিয়াটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া, এই বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞাটা দিয়ে তারপরে অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো মৌল বা মূলক কোনো যৌগ হইতে একটি মৌল বা মূলককে সরিয়ে তার জায়গা দখল করে নতুন যৌগ গঠন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। এই বিক্রিয়ায় জিঙ্ক কপারকে প্রতিস্থাপিত করে জিঙ্ক সালফেট তৈরি করে, সুতরাং এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। যে বিক্রিয়া এটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া, যে বিক্রিয়ায় কোনো বিক্রিয়া শেষে কোনো পদার্থ পাত্রের তলদেশে জমা হয় তখন তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। এই বিক্রিয়ায় জিঙ্ক কপার সালফেটের সঙ্গে বিক্রিয়া করে কপার ধাতুর অধঃক্ষেপ তৈরি করে, অর্থাৎ পাত্রের তলদেশে জমা হয়, সুতরাং এটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া।
আবার এই বিক্রিয়া একটি জারণ বিজারণ বিক্রিয়া, আমি জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা আলাদা করে তোমাদেরকে দিয়েছি। সুতরাং এই চার ধরনের বিক্রিয়া যদি, এই চারটি বিক্রিয়ার উপর ভিত্তি করে যদি কোনো প্রশ্ন এই ধরনের করে যে বিক্রিয়াগুলো কি ধরনের, আশা করি তোমরা পারবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।